জগতে সবচেয়ে দামি দোয়া, দুয়ার জগতে সূরা ফাতিহার চেয়ে দামি দোয়া পৃথিবীতে নেই। পৃথিবীতে বিরল, ব্যতিক্রম, ভিন্ন ধরনের দোয়া হচ্ছে সূরা ফাতিহা। দোয়া করলে আগে প্রশংসা করতে হয়, তাহলে দোয়া কবুল হয়। তাই তো একটা লোক আল্লাহ রাসূলের সামনে দোয়া করলো এইভাবে বলে, কি বলে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি একক, তুমি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তুমি কাউকে জন্ম দেওনি, ওয়া লাম ইউলাদ, তুমি কারো থেকে জন্ম নেওনি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তোমার সমকক্ষ কেউ নেই। এইটা বলে যখন লোকটা দোয়া করলো, তখন আল্লাহ রাসূল বলছেন দা বে ইসমিল আযম, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই ইসমে আজম দিয়ে দোয়া করলে যা বলে সেটা দিয়ে দেওয়া হয়, যা চায় সেটা মেনে নেওয়া হয়, যা চায় সেটা দিয়ে দেওয়া হয়, যে কথা বলে সেটা মেনে নেওয়া হয়। ইসমে আজম দিয়ে দোয়া করলে যা চায় তা দিয়ে দেওয়া হয়, যেটা বলা হয় সেটা মেনে নেওয়া হয়। কেন? এখানে আল্লাহর প্রশংসা আছে। প্রশংসা হলে খুব খুশি, আলহামদুলিল্লাহ, খুব খুশি। খালি প্রশংসা প্রিয়, প্রশংসা করেন খুব খুব খুশি। আফজালুদ যিকরে আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, সবচেয়ে দামি দোয়া হলো আলহামদুলিল্লাহ। দেখেছেন সবচেয়ে দামি দোয়া কি? আলহামদুলিল্লাহ। কেন এত দামি? ওর প্রশংসা হয় এই জন্য। সূরা ইখলাস তিনবার পড়লে কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয় কেন? ওখানে সূরা ইখলাসে হজের কথা নেই, সূরা ইখলাসে সালাতের কথা নেই, সূরা ইখলাসে চুরির বিধান নেই, সূরা ইখলাসে অন্য কোনো বিধান নেই। কুল আল্লাহু আহাদ এই সূরাতে শুধুমাত্র আল্লাহর একাত্মতা বর্ণনা করা হয়েছে, ওতে উনি খুশি। তাই খুশি হয়ে কি ঘোষণা করে দিয়েছেন? পৃথিবীর মানুষ, তোমরা যদি সূরা ইখলাস পড়ো তাহলে তিনবার পড়ো, তাহলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। আয়াতুল কুরসি কেন? আয়াতুল কুরসিতে আল্লাহর ক্ষমতা বলা আছে, সেই জন্য ক্ষমতা বললে খুব খুশি হয়ে যায়। তাই তো আমি শুরু করলাম, সমস্ত প্রশংসা তোমার, আর রহমান রাহিম, পরমদাতা দয়ালু তুমি, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক তুমি। এখনো নিজের জন্য কিছু বলিনি। ইয়াকা নাবুদু, একমাত্র তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো।
সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও, সরল পথ দেখাও। ওরা বলে এই পথে আসো, ওরা বলে এই পথে আসো, ওরা বলে দেওয়ানবাগি করো, ওরা বলে ফুরফুরা শরীফ, ওরা বলে আরো কিছু, ওরা বলে আটরশি, ওরা বলে মাইজ ভান্ডারি, আমি কোন পথে যাই? তুমি আমাকে সোজা পথ দেখাও। তুমি আমার একটা কথা শোনো, সমস্ত প্রশংসা তোমার, পরমদাতা দয়ালু তুমি, বিচার দিনের মালিক তুমি, একমাত্র তোমারই এবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যাদের খারাপ বেসেছ, ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত হয়েছে। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে কথাটা বললাম, তুমি কথাটা মেনে নাও। এই জন্য একাই থাকলেও সূরা ফাতিহা পড়তে হবে, জামাতে থাকলেও সূরা ফাতিহা পড়তে হবে, জোরে কেরাত হলেও সূরা ফাতিহা পড়তে হবে, আস্তে কেরাত হলেও সূরা ফাতিহা পড়তে হবে। আপনাকে আমি আদেশ করিনি, বললাম মাত্র, পালন করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। পরকাল ঠেকে যে এটা আমি চাইনি। আমার জীবনে কোনোদিন আমি কোনো মাযহাবকে নিয়ে আলোচনা করিনি। যখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে মাযহাব মানা কেমন, তখন আমি বলেছি বিচারের মাঠে যদি ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহকে আল্লাহ বলেন যে আবু হানিফা তুমি কি কাউকে তোমাকে মানতে বলেছিলে, তখন যদি ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি, আমি কাউকে মানতে বলিনি, তাহলে আপনার কি হবে? আমি উত্তর এইটা দিয়েছি, আপনি আপনারটা করেন, আপনাকে আমি নিষেধ করিনি। মাগুরা বাড়ি আপনি তো করবেন, এটাই স্বাভাবিক। আপনাকে আমি উপেক্ষাও করিনি, আপনাকে আমি অপমানও করিনি, আপনারটা আমি নিন্দাও করিনি। আমি বললাম যে দুয়ার জগতে সবচেয়ে দামি দোয়া কি? সূরা ফাতিহা। বিরল দোয়া হলো সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালুর নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার বলে হাতটা খুলে দিবেন, দে ওই পর্যন্ত উঠাবেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারে কুতনি, ইবনে হিব্বান, সুবিন আওয়ানা, মুস্তাদরাক হাকিম, মুসনাদে বাজ্জার, মুসনাদে আহমদ, যত হাদিস গ্রন্থ আছে প্রায় চারশো জন সাহাবী থেকে এ হাদিস আছে। আপনি উঠাবেন না উঠাবেন তার আপনার ব্যাপার। এইভাবে উঠিয়ে আল্লাহু আকবার বলে হাতটা উঠিয়ে ছেড়ে দিয়ে রুকুতে যাবেন। আমার দিকে চেয়ে থাকেন। রুকুতে যাবেন তখন পিঠটা একবার লম্বা হয়ে থাকবে, লম্বা হয়ে থাকবে, মাথা উঁচুও হবে না নিচুও হবে না, পিঠের হাতটা সোজা হয়ে থাকবে, মধ্যেখানে এরকম বাঁকা হবে না, আর আঙ্গুলগুলো খুলে খুলে হাঁটুকে চেপে ধরে থাকবেন। এরকম মাথা করবেন না উপর দিকে, মাথা একটু নিচু করবেন না, পিঠের ওপরে গিলাস রাখলে যেন গিলাস থেকে যায়, এভাবে সোজা করে রাখবেন পিঠটাকে। আর কোমর থেকে সামনের জন্য হাতের উপরে থাকবে। আপনি বলবেন সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম, যতবার ইচ্ছে। আপনি বলুন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তুমি পাক, তুমি পবিত্র, তুমি ফেরেশতার প্রতিপালক, তুমি জিবরাইলের প্রতিপালক। আপনি বলতে পারেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো। আপনি বলতে পারেন সুবহানা যিল জাবরুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরি ওয়াল আজমাত, যতবার ইচ্ছা আপনি বলতে থাকেন, যতবার ইচ্ছে। আপনি যখন ইমাম আছেন তখন বেশিক্ষণ থাকবেন না, আর যখন আপনি একাই পড়ছেন তখন সূরা বাকারা পড়ার সমান থাকেন, আপনার ব্যাপার। এবার আপনি বলতে বলতে এবার উঠে আসেন সামি আল্লাহু লিমান হামিদা, একবারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, সোজা হয়ে হাতে পর্যন্ত উঠিয়ে ছেড়ে দিবেন, দিয়ে বলতে থাকবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আমার প্রতিপালকের প্রশংসা, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, মিলা সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলা লার্জ জমিন পরিমাণ প্রশংসা, মিলা মা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিন শাইন বাদ, এরপরে তুমি যত চাও তত তোমার প্রশংসা, তুমি যে কত চাও তা তো জানি না, যত চাও তত। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার পরে এবার আপনি সিজদায় চলেন, এক খেয়ালে একবারে পাথরের মতো সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। চট করে আপনি সিজদায় যাবেন না, গেলে সলাত হবে না। এবার সিজদায় চলেন। উমির তানাজ্জুদ আলা সাবাতে আজাম, আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে আদেশ করা হয়েছে। নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত। এই সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। এতদিন যেভাবে কপাল রাখছিলেন, আজ থেকে তার চেয়ে অন্তত দশ আঙ্গুল আগিয়ে রাখবেন, যাতে করে পিঠের হাড়টা কি হয়, একবারে সোজা হয়ে থাকে। আর পা দুটি জমা করে রাখবেন।
ওই যে হুজুর বলেছে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না, নড়ানো যাবে এ কথাই ঠিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লাইলাতান, একদা আমি রাতে দেখি বিছানা আল্লাহ রাসূল নেই, কোথায় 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 নেই। ফালতামাস্তাহু, খুঁজে দেখলাম খুঁজে দেখলাম, ফাওয়াকাত ইয়াদি আলা বাতনে কাদামাইহে, আমার হাতটা গিয়ে রাসূলের দুই পায়ের পেটের ওপরে পড়েছে, দেখি পা দুটি খাড়ো হয়ে আছে, আমার হাতটা রাসূলের দুই পায়ের পেটের ওপরে পড়েছে। পায়ের পেট হলো এইটা, হাঁটার সময় যেটা মাটিতে লাগে না, বোঝা গেল না মনে হয়। আমার হাতটা একটা হাত রাসূলের দুই পায়ের পেটের ওপরে পড়েছে। এবার বলেন তো পা দু যদি এরকম ফাঁকা হয়ে থাকে তাহলে একখানা হাত কি দুই পায়ের পেটের ওপরে যাবে? দেখি তিনি বলছেন, দেখি তিনি বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিকা ওয়া উকবে ওয়া আউযু বিকা মিন সাখাতিকা ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানান আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। এই দোয়া পড়ছেন আপনি, এই দোয়া পড়তে পারেন, নইলে আপনি পড়তে পারেন আল্লাহুম্মা আগফির লি যামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু আলাহু আখিরাহু ওয়া লানিতু আসিররা। হে আল্লাহ, তুমি আমার আগের পাপ, পরের পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, জীবনে যত পাপ করেছি তুমি সব ক্ষমা করে দাও। যতবার ইচ্ছা বলবেন। নইলে আপনি বলতে পারেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। নইলে আপনি বলতে পারেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। নইলে আপনি বলতে পারেন সুবহান রাব্বিল আলা। একটু একটু এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে আছো নাকি? রেডি হও, জরুরি কথা আছে। সিজদার সময় আপনার বুক উরু থেকে পৃথক হয়ে থাকবে, হাত দুটি কানের পাশে থাকবে, কোনোই দুটি এভাবে উঠিয়ে রাখবেন। আল্লাহর নবী মহিলাদের জন্য ভিন্ন সলাতের কথা বলেননি। মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, আমার অনুমান শতকরা পঁচানব্বই জন মহিলা সিজদা করার সময়তে হাতি যেমন মাটির উপরে পড়ে যায়, তেমনি একবারে পড়ে গিয়ে এইভাবে আঁটো সাঁটো হয়ে সিজদা করে। এই সিজদার প্রমাণ আমি abdur razzak bin yousuf দিতে পারবো না।
এটাই সহি হাদিস। পুরুষ যেভাবে সিজদা করে মহিলাকে ওভাবে সিজদা করতে হবে, যাতে করে বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। হাদিস সহি। আল্লাহ রসুল বলছেন ছাগলের বাচ্চা যেন বুকের নিচ দিয়ে পার হয়ে যেতে পারে। চাঁপায় নবাবগঞ্জ রাজশাহীতে মহিলা বৈঠকে মহিলা বলছে, বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালির মধ্যে জমা রাখিও বুবু, ফাঁকা রাখিও না। নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করিও, ফাঁকা করিও না। যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু যখন সিজদায় যাবা বুবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। বুককে উরু উরু থেকে পৃথক করিও না। বুককে যদি উরু থেকে পৃথক করো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। ব্লাউজ পরে আছে, শাড়ি গায়ে দিয়ে আছে, ঘরে পড়ছে, চাদর গায়ে আছে, কোথায় পর্দার ব্যাঘাত ঘটলো বলেন তো? এইভাবেই মহিলা বৈঠকের বক্তব্য আপনাকে শোনালাম এইভাবে। জানি না আপনার কি হবে, আপনার স্ত্রীর কি হবে, আপনার বৌমার কি হবে। আপনার এবং আপনার স্ত্রীর সলাতের মধ্যে কোনো পার্থক্য আমি abdur razzak bin yousuf তিরিশ বছরের তদন্ত আমি কোনোদিন বের করতে পারিনি। যদিও একটা হাদিস আছে যে বুক সে উরুর সাথে লাগিয়ে এইভাবে সিধে করতে হবে, ওগুলো সব জাল, মানুষের বানানো। প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস এসেছে, তার মধ্যে এটা একটা। তার মধ্যে অজু করার সময় ঘাড় মাসা করা একটা হলো জাল হাদিস, মানুষের বানানো। সালাম ফেরার পরে মাথায় হাত দিতে হবে, এটার কোনো হাদিসই নেই, দুনিয়াতে এমনিতেই চলছে। যেমন মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা জাল হাদিসও নয়, এমনিতেই চলছে। যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এটা কোনো হাদিসই নয়, এমনিতেই চলছে। ধর্মতে চালু হয়ে গেছে, চলছে। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, আপনি সিজদা থেকে উঠে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এরপরে আপনি আবার সিজদা দেন, সিজদা থেকে উঠে আপনি আত্মাহেতর বৈঠকে বসেন, বা আরেক রাত এভাবে পড়ে যদি আত্মাহেতর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন। আর যদি সালামের বৈঠক হয় একটু, তাহলে সালামের বৈঠক হলে এই বাম পাকে ডান দিক দিয়ে বের করে দিবেন আর নিতম্ব পিছনকে মাটির উপরে রাখবেন। নিতম্ব পিছনকে মাটির উপরে রেখে দিয়ে বাম পাকে ডান দিকে বের করে দিয়ে নিতম্ব মাটির উপরে রেখে দিয়ে বাম হাতের আঙ্গুল জমা জমা করে হাঁটুর উপরে রাখুন, আর ডান হাতের আঙ্গুল এই কনিষ্ঠ আঙ্গুল সহ দুটা জমা করেন তো দেখি, এই ছেলে এই করো দেখি। তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখেন, যারা আপনারা দিনী বোন দেখতে পাচ্ছেন না তারা একটু দেখেন, ওই কনিষ্ঠ আঙ্গুল কুঁড়ে আঙ্গুল সহ তারপরেরটা দুইটা জমা করেন, তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন, দিয়ে গোলাকার করেন, এবার হাঁটুর উপরে রেখে দেন, অবিরাম নড়বে। ইল্লাল্লাহর সময়তে একবার আঙ্গুল উঠাতে হবে, এর প্রমাণে ভুয়া হাদিসও দুনিয়াতে নেই, এটা এমনিতে চলছে। উঠানো মানে তাকে আঘাত করা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইনা আইয়ুহান নবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি হোক, আমাদের উপরে শান্তি হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল তার বান্দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করো, যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করেছ। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহাল পরিবার, তার বংশধরের প্রতি বরকত নাজিল করো, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম তার আহাল পরিবারের প্রতি বরকত নাজিল করেছ। তুমি হচ্ছ প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো। মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুর রহিম, তুমি ক্ষমা করো, তুমি দয়া করো। তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, তাহলে কে করবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিনাল মা'সামাল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা, ইহকালের ফিতনা পরকালের ফিতনা হতে তোমার কাছে বাঁচতে চাই। আরো দোয়া অন্তত কি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বাপের তো জমি জায়গা বাড়ি ঘর ভোগ করছেন, ভুলেও কোনোদিন এইটা আর আপনার মনে হয় না যে একটু বাপ মায়ের জন্য বলি। শোনেন, সালাম ফেরার পূর্বে বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে প্রতিপালক তুমি আমরা বাপ মাকে দেখো, বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। অনেক কিছু ভোগ করছেন, কিছু বলতে পারছেন না। আর আপনি ভদ্র ছেলে আপনার বাপের, আপনার ছেলে তো এত ভদ্র নয়, আপনি একটু বলতে পারছেন না আপনার ছেলে কি করবে, আপনি বুঝতে পারেন না।
আরও আপনাকে বলেছি, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ যেন আমি এই দোয়াটা না ভুলি, এই জন্য তোমার কাছে দুই রাকাত সালাত আদায় করে প্রার্থনা করছি, আমি যেন প্রত্যেক সালাতে সালাম ফেরার পূর্বে বলতে পারি রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আরও দোয়া, আরও দোয়া। এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে যা হবে তা জিকির, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালাম ফেরার পরে হাত তুলবেন না, দেখছেন না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সলা দোয়া শেষ করতে হবে। এর প্রমাণ কিয়ামত পর্যন্ত হবে না। সালাম ফেরার পরেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফ মিনিট পরে হাত তুলে দোয়া করার প্রমাণ কোনো দিন হবে না। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আরো দোয়া, আরো দোয়া, আয়াতুল কুরসি। ফরজ সালাতের পরে যদি মানুষ আয়াতুল কুরসি পড়ে তাহলে জান্নাতে চলেই গেছে। তো ঢোকেনি কেন? মরেনি এজন্য। এটা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আপনি যে সালাম ফেরার পর পরে হাত তুলে দোয়া করলেন, তারপরে সবাই মনে করলো যে এখন তাসবিহ তাহলিল জিকির আজকাল শেষ হয়ে গেছে, তাই উঠে সুন্নাত পড়তে লাগলো। বলেন এইসব জিকিরের কি হবে? ও হুজুর, চাঁপাই নবাবগঞ্জে একটা গল্প করে, গোলে মালে যাবে যায় যতদিন, তখন আর একদিন বলছে একজন যে এমনি করে খাবি কতদিন, গোলে মালে যায় যতদিন। একটা লোক শিক্ষিত মানুষ, পড়াশোনা জানে না, বলেছে যে আমি শিক্ষিত, দে বেশ কিছু ছেলে মেয়েকে নিয়েছে, নিয়ে খালি বলে দিয়েছে গোলে মালে যায় যতদিন, গোলে মালে যায় যতদিন। একটা ঠিকই মাস্টার পাশ দিয়ে যাচ্ছিল, কিরে ছেলেগুলো কি বলে? তো ছেলেগুলো বলছে গোলে মালে যায় যতদিন, না হ্যাঁ গোলে মালে যায় যতদিন। তখন উনি ছেলেদেরকে বলে দিয়েছে, এই শোনো তোমরা এখন বলবে এমনি করে খাবি কতদিন, এমনি করে খাবি কতদিন। সালাম ফেরার পরে এভাবে হাত তুলে দোয়া করে এমনি করে খাবেন কতদিন, এটা পদ্ধতি নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলে গেলাম, এই কথার গায়ে দাগ লাগানো যাবে না কিয়ামত পর্যন্ত, যা বলছি তাই থাকবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের কষ্ট না দিয়ে আলোচনার শেষে এসে বলছি যে জরুরি কথা, আমার মনে বড় সাধ এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, সেটাই হচ্ছে আপনার ছয় মাইল ছয় মাইল বরিশাল, ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল। আলহামদুলিল্লাহ আজকে বরিশালের জমি জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল, বরিশাল শহরের পাশেই। এমনি জামিয়া সালাফিয়া দিনাজপুর, জামিয়া সালাফিয়া ফরিদপুর হোক, এটা আমি চাচ্ছি।
বৃহত্তর ফরিদপুরে জামিয়া সালাফে রেডি হোক, যাতে করে এই চার পাঁচটা জেলা ছেলেরা, চার পাঁচটা জেলার লোকেরা ছেলে মেয়েকে সেখানে দিবে। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ, যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। প্রায় সাড়ে তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, ভিন্ন ভিন্ন জায়গায় তারা থাকে আবাসিক। প্রায় আঠারো লক্ষ টাকা বেতন লাগে মাসে। জামিয়া সালাফের পক্ষ থেকে একটা পত্রিকা বের হয়, মাসিক আল ইতিসাম পত্রিকা, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। এই ছেলে, এই আমি তো কথা শেষ করতে যাচ্ছি, তুমি উঠে গিয়ে আমাকে কি দেখাচ্ছ? তোমার অপেক্ষা করার কয় মিনিট হতে পারে? দোয়া পড়ার সময় তোমার কাছে হয় না কেন? ধৈর্য ধারণ করো। আর আব্দুল্লাহর ওই বইটা রিজিক, রিজিকের আলোচনা ব্যতিক্রম, কিভাবে কিভাবে রুজি কমে, কিভাবে কিভাবে রুজি বাড়ে, এইটা আব্দুল্লাহ বয়ের রিজিকটা দেখবেন। আর ওর একটা খুব গুরুত্বপূর্ণ বই আছে মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারি। অন্যান্য বই আছে আদর্শ পরিবার, আরও বই আছে আপনার ওই হাত তুলে দোয়া, বিয়াল্লিশটা সহি হাদিস আছে হাত তুলে দোয়া করার, ষোলোটা স্থান আছে হাত তুলে দোয়া করার। বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা, বিশ টাকা মূল্য আপনার কাছে বড় কথা নয়, আপনাদেরকে এজেন্ট হতে হবে বা নিজে নিজে এই পত্রিকা নিতে হবে। আমার জীবনে সবচেয়ে যেটা বড় সাধনা সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকার সাধনা। আমার জীবনে যেটা সবচেয়ে বড় সাধনা সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকার সাধনা। আর আব্দুল্লাহর জীবনে যেটা সবচেয়ে বড় সাধনা সেটা হলো আপনার মিন্নাতুল বারি বোখারির ব্যাখ্যা। আমার জীবনে আর একটা আছে তওজিহুল কোরআন তাফসির, ব্যতিক্রম তাফসির। অতএব রিজিক আর এই মিন্নাতুল বারি আর আদর্শ পরিবার আর আল ইতিসাম পত্রিকা বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর মহিলাদের জন্য একটা বই আছে, কেন এ নির্যাতন কি তার প্রতিকার, আমরা কেন সমাজে নির্যাতিত তার প্রতিকার কি হতে পারে। সকল দিনই ভাই বোনকে আমাদের আলোচনা মেনে চলার অনুরোধ রেখে আমরা মহিলাদেরকে পর্দায় থাকার জন্য অনুরোধ জানিয়েছি, স্বামীকে মেনে চলার জন্য অনুরোধ জানিয়েছি, আমার ভাইদেরকে পরিবারের প্রতি কঠোর হওয়ার জন্য অনুরোধ জানিয়েছি, শিরক থেকে বেঁচে থাকার জন্য অনুরোধ জানিয়েছি, সলাতের উপরে আলোচনা করেছি সলাত আদায় করার জন্য। আমাদের বক্তব্য মেনে চলার অনুরোধ জানিয়ে সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করছি। সব দিনই ভাই বোন আসবেন, বইগুলো সংগ্রহ করবেন, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা, বিশেষভাবে রুজির ওপরে রিজিক বইটি। আসেন, আমাদের সময় শেষ, তাড়াতাড়ি স্টেজে এসে নিয়ে যান। যেটার গায়ে যে মূল্য লেখা আছে সেটাই মূল্য।
আর কেউ না, ওই পত্রিকাতে নাম্বার আছে, পত্রিকা নাম্বার আছে, বইয়ে নাম্বার আছে, সবাই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি না থাকে তাহলে আর একজনের কাছে নাম্বারটা দেখে নেবেন। জি, বর্তমান কিছু মসজিদে দেখা যায়।